আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেকদিন হয় লাইভ টাইভে আসা হয় না, আজকে আমার ইউটিউবে প্রথম লাইভ। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর লাইভটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য, যেখানে যাই সেখানেই লাইভ করি এবং সবাইকে দেখানোর চেষ্টা করি। আপনারা সাথেই থাকবেন। আজকে আমরা চলে আসলাম সৌদি আরব aljouf এলাকায়। আজ চলে আসলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা প্রাচীনতম একটা নিদর্শন, যেটা বাড়ি। তো আপনারা পাশেই থাকবেন, আপনারা সবাই পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে অল্প সময়ের মধ্যে সেই পুরনো বাড়িটা ঘুরে দেখানোর জন্য। এটা হচ্ছে প্রবেশপথ। আমরা আস্তে আস্তে ঢুকতেছি সেদিক দিয়ে, আপনারা সবাই পাশে থাকুন। আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। একটা শেয়ারের মাধ্যমেই সেই জায়গাটা সবাই দেখতে পারবে। আপনারা সবাই সাথে থাকুন।
সবাই লাইভটা দেখতে থাকুন। আসলে প্রাচীনতম একটা নিদর্শন, প্রায় ষোলোশো সতেরোশো বছরের পুরনো সেই বাড়ি। আর লাইভটা যদি ভালো লাগে সবাই অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে যাতে সবাই দেখতে পারে। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই লাইভটা দেখতে থাকুন।